Ratdupure. এখানে গল্প নয়, আপনাদের পাঠানো ঘটনা শোনানো হয়।
Welcome back, সকলকে স্বাগত জানাই রাত দুপুরের চতুর্থ নম্বর এপিসোডে। আমি রয়েছি সুব্রত আপনাদের সাথে। বেশি কথা না বলে আজকের ঘটনাটি শুরু করছি। হ্যালো সুব্রতদা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমাদের রাত দুপুরের পরিবারের সকলে অনেক ভালো আছে। আমি তন্নু, আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার অন্তর্গত একটি ছোট্ট গ্রামের বাসিন্দা। যেহেতু ঘটনাটা আমার বরের সাথে ঘটেছে, তাই আমি পুরো ঠিকানাটা জানালাম না। বর্তমানে আমার বিয়ে হয়েছে এবং আমি বর্তমানে থাকি বারুইপুরে। এটি আমার লেখা প্রথম ঘটনা। আমার জানা অনেক ঘটনা আছে যেগুলো ইচ্ছের অভাবে লেখা হয়নি। এবার শুরু করছি, প্রচার করা হলে আমাকে জানিও, এবং যে সমস্ত হাড় কাঁপানো ঘটনা আমার চোখের সামনে ঘটেছে সেগুলো লিখে পাঠাবো। Thank you তনু, খুব ভালো লাগলো কথাগুলো শুনে। আজকের ঘটনাটি অবশ্যই শুনবেন এবং শোনার পরে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের। আর চাইলে আপনিও আপনার জীবনে ঘটে যাওয়া এমন কোনো সত্য ভৌতিক ঘটনা অথবা আপনার শোনা কোনো সেরা ভৌতিক ঘটনা থাকলে অবশ্যই আমাদেরকে পাঠান। আমরা সেই ঘটনা সবার সামনে তুলে ধরব। ঘটনা পাঠানোর জন্য মেইল করুন Sathe Subrata at the rate Gmail dot com অথবা সুব্রত নস্কর ফেসবুক পেজে ইনবক্সে লিখে পাঠান আপনার ঘটনা। চলুন আজকের ঘটনাটি শুরু করা যাক।
এখানে গল্প নয়, আপনাদের পাঠানো ঘটনা শোনানো হয়।
আমাদের বাড়িটা রাস্তার এক সাইডে, আর রাস্তার অপর সাইডে অন্য প্রতিবেশীরা থাকেন। আমাদের বাড়ির পাশেই আমাদের একটি পুকুর আছে, আর তার পাশে আছে মুসলিম সম্প্রদায়ের কিছু পরিবার। আমাদের বাড়িটা ছিল একদম শেষ প্রান্তে, আমাদের ঘরের পিছনে বড় বড় সবেদা বাগান, যেখানে আমাদের নিজেদেরও একটি পাঁচিল ঘেরা বাগান আছে। আর তার শেষে অনেক বড় বিল, অর্থাৎ নিচু জমিকনি, অর্থাৎ মাঠের মধ্যে কচুরিপানায় ভরা ছোট্ট ছোট্ট পুকুর হোসনা। ঘটনাটি ঘটেছিল আমার হাজব্যান্ডের সাথে দু হাজার এগারো সালে ডিসেম্বরে। তারিখটা ঠিক মনে নেই, দিনটা ছিল শনিবার। সময় ওই রাত এগারোটা থেকে সাড়ে এগারোটা। তখন ঠান্ডাটাও বেশ ছিল। সেদিন আমাদের গ্রামে একটা ছোট্ট ফাংশন ছিল, যেখানে হিন্দু মুসলিম ছোট্ট বড় বাচ্চা বুড়ো আশেপাশে সব গ্রামের লোকজন সবাই এসেছে। অনেক মজা এবং আনন্দ হলো। আসলে এখানে বলে রাখি আপনাদের, গ্রামে একটা অনুষ্ঠান হলে সবাই মিলেমিশে অনেক আনন্দ করে। এটাই হলো গ্রামের কালচার। খুব ভালো এই জিনিসটা। এবার কি লিখেছে দেখি।
আমি তখন রিলেশনে আছি। আমার বয়ফ্রেন্ড তার বন্ধুর সাথে সেখানে এলো। সে বন্ধুটার মামার বাড়ি সেই মুসলিম পরিবারগুলোর মধ্যেই একটা পরিবার। যাই হোক, রাতে ফাংশন চলছে, হঠাৎ তার মানে আমার দাদা আমাকে ডেকে নিয়ে বাড়ি চলে এলো। এদিকে আমার বয়ফ্রেন্ডের বন্ধু মামার বাড়ি থাকবে বলে ঠিক করলো, কিন্তু আমার বয়ফ্রেন্ডকে তো বাড়ি ফিরতে হবে। তা আমি বাড়ি আসার সময় আমার বয়ফ্রেন্ডকে বলে আসিনি যে আমি আর আসবো না। আমাকে দাদা নিয়ে চলে গেছে এবং আমার বয়ফ্রেন্ড ওয়েট করছিল আমার জন্য। এবার আমি আর আসছি না দেখে আমাদের সেই পাঁচিল ঘেরা বাগানটাতে গিয়ে পাঁচিলে বসে সে একটা সিগারেট খাচ্ছিল। আর একটা কথা বলে রাখা ভালো, আমাদের ঘরের পিছনের বড় বড় সবেদা বাগান আর আমাদের ঘেরা বাগানের মাঝে একটা দশ ফুটের মাটির রাস্তা আছে। রাস্তার শেষটা আমাদের বাগানটার এল শেপ হয়ে আছে। রাস্তার পুরো মিডিলে ছিল একটি প্রাপ্তবয়স্ক আম গাছ আর একটা অশ্বত্থ গাছ। বাবা দাদুর কাছে শোনা ওই গাছগুলোতে সব গোভূতের বাস। সচরাচর এখন আর এসব কেউ মানতে চায় না, এখন তো সবাই বিজ্ঞানের চোখেই সবটা বিচার করে। তো যাই হোক, আমরা মানে আমার বর্তমান হাজবেন্ডের ভাষায় বাকি ঘটনাটা বলি। মানে তখন আমার যে বয়ফ্রেন্ড ছিল সে আমার এখন বর্তমান হাজবেন্ড। সে বলছে, আমি পাঁচিলের উপর বসে নিজের মনে সিগারেট খাচ্ছি। হঠাৎ কি মনে হতে মাটির রাস্তার শেষ প্রান্তে অপর কোণে চোখটা গেল। ওই আধো অন্ধকারে পাঁচিলের ওই পারে কেউ আছে বলে মনে হলো। একজন নয়, বেশ কয়েকজন আছে বলে মনে হলো। আমি ভাবলাম পাশেই তো ফাংশন চলছে, তাই কেউ হয়তো ড্রিঙ্কস করছে। এই ভেবে আমি চুপ করে নিজের মতো সিগারেট খাচ্ছি। তারপর হঠাৎ করে দেখি, আমি খেয়াল করলাম পাঁচটা সাদা ক্ষীণ আলোক রশ্মি, যাদের আকৃতি মানুষের মতো হলেও ওরা যে মানুষ নয় সেটা স্পষ্ট। ওরা উঠে দাঁড়ালো আর মনে হলো যেন ওরা নিজেদের মধ্যে কিছু বলা বলি করছে। আমি তখন বুঝে গেলাম ভাব খারাপ, এখানে আর থাকা যাবে না। আমি নিজের মনে এসব ভাবছি। হঠাৎ আবার চোখটা ওদিকে পড়তেই দেখি তারা পাঁচিল টপকে আমার দিকে এগিয়ে আসছে। ওই দেখে আমি বুঝতে পারলাম আজ আমার সঙ্গে অনেক খারাপ কিছু হতে চলেছে। বুকে সাহস জুগিয়ে অপর প্রান্তে পাঁচিল টপকে আমার সাইকেলটা নিয়ে প্রাণপণে স্পিডে সাইকেলটা চালিয়ে পালাতে লাগলাম। আর সাথে ঠাকুরের নাম আর এক হাতে সিগারেট, যতক্ষণ আগুনের ছোঁয়া আছে একটু হলেও বাঁচোয়া। খুব তাড়াতাড়ি ভাগাড়ের রাস্তাটা ছেড়ে পাকা রাস্তায় উঠে একবার পিছন ফিরতে দেখি তারা আমার পিছনেই আসছে। আরও জোরে প্যাডেল চালালাম। এই সময় সোজাসুজি পিছন ঘুরে দেখার আর সাহস হলো না আমার। অল্প ঘাড় ঘুরিয়ে আর চোখে দেখি তখনও আমার পিছনে ছাড়েনি ওরা, বরং ওদের গতিবেগ যেন বেড়ে গেছে। পাঁচটি মানুষাকৃতির ক্ষীণ আলোকরশ্মি একসাথে হাওয়ায় ভেসে আমার পিছনে আসছে ওরা।
আমার ভয়ে বুক গলা শুকিয়ে ফেটে যাচ্ছে। মনে হচ্ছিল আমি ওখানেই জ্ঞান হারিয়ে পড়ে যাব, কিন্তু না, মনকে শক্ত করে বোঝালাম যে যেভাবেই হোক আমাকে এদের থেকে দূরে যেতেই হবে। পিছনের মানুষের আকৃতির আলোগুলো এখন আর ক্ষীণ নেই, বরং সে আলোর তীব্রতায় আমার আশেপাশের সব যেন আলোকিত হয়ে যাচ্ছে। আর আমি যেন ধীরে ধীরে আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছি। বুঝতে পারলাম ওরা আমার খুব কাছাকাছি চলে এসেছে। তবুও আমি একবারের জন্যেও সাইকেলটা থামাইনি। না জানি এমনটা চলল কতক্ষণ। প্রায় দু কিলোমিটার রাস্তা আমার সঙ্গে এমন ঘটনা ঘটার পর হলো আরও একটি ঘটনা। ততক্ষণে আমি মেইন রোডে এসে পড়েছি। যেই আমার চোখের আলো প্রায় নিভতে বসেছিল, ঠিক তখনই আমার চোখে একটা আলো এসে পড়ে এবং সে আলোর ফুলকিতে আমার চক্ষু চড়ক গাছ। সাইকেলটা থামিয়ে দিলাম। সামনে আর এগোনোর সাহস নেই। দেখলাম রাস্তার বাঁ দিকে একটা কুকুর, চোখ দুটো অস্বাভাবিকভাবে তার জ্বলজ্বল করছে। তার উচ্চতা প্রায় দু ফুটের মতন, দেখতে একদম বাঘের মতো। আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি যেই হও আমাকে যাবার রাস্তা দাও। বেশ কিছুবার বলার পর দেখলাম রাস্তার পাশ থেকে সে একটু দূরে সরে দাঁড়ালো। আমি সাহস করে আস্তে আস্তে এগিয়ে গেলাম আমার নিজের রাস্তায়। তার নাগাল ছাড়িয়ে আমি খুব জোরে সাইকেলটা আবারও টানলাম। বুঝলাম বিপদ তখনও কাটেনি, কারণ এবার আমার সাইকেলের পিছনে সেই কুকুরটাও আসছে। আমি যত জোরে সাইকেল চালাই কুকুরটাও তত জোরে ছোটে। আবার যেই ভয়ে সাইকেলটা আস্তে করে দিই, তখন দেখি সে আমার সাইকেলের পাশে পাশে হেঁটে হেঁটে যাচ্ছে। সারা রাস্তা ফাঁকা, না কোনো মানুষ, না কোনো গাড়ি। রাত তখন প্রায় সাড়ে বারোটা ছুঁই ছুঁই। আমি আবারও সাইকেলটা থামিয়ে কাঁদতে কাঁদতে কুকুরটার দিকে তাকিয়ে কাকুতি মিনতি করে বলতে লাগলাম, আমি আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে তুমি কেন আমার পিছনে পড়েছ? আমাকে কেন যেতে দিচ্ছ না? কি ক্ষতি করেছি তোমাকে? আমাকে যেতে দাও। আমি বুঝতে পারছি না আমি কেন এই প্রাণীটাকে এই কথাগুলো বলছি, কিন্তু এটুকু জানি এ কোনো স্বাভাবিক প্রাণী নয়। হঠাৎ মনে পড়ল বহুবার শুনেছি গোভূতের কথা। এ কি তাহলে গোভূত নাকি অন্য কিছু? মানুষ তো নয়, বাঘও হবে না। এ কথা বলার পর দেখি ও দাঁড়িয়ে গেল। আমি সাইকেলটা আবারও চালাতে লাগলাম। দেখলাম ও আমার পিছনে আর এখন অতটা জোরে ছুটে আসছে না, আমার সাথেই আসছে, কিন্তু আমার সাইকেলের থেকে বেশ ছ সাত হাত দূরে। তবুও সে আমাকে ছাড়ল না। আমি উঠলাম গ্রামের মধ্যে, আমি আর ওদিকে তাকাইনি। মেইন রোডে তখন মাঝে মাঝে মালবাহী গাড়িগুলো যাচ্ছে। আমি সাইকেল চালিয়ে আসছি আর পাকা রাস্তায় অন্যকের শব্দ পাচ্ছি। বুঝতে পারছি ও তখনও আমার পিছনে আসছে। ডিসেম্বরের ওই শীতে আমার পুরো শরীর ঘামে ভিজে গেছে।
আমার বাড়ি সূর্যপুরে। আমি ইটভাটা পেরিয়ে আসার পরেই কুকুরটার নখের শব্দ পেলাম না। সাইকেলটা থামিয়ে পিছন ঘুরে দেখি ও আর নেই। অনেক ভালো করে দেখার চেষ্টা করলাম, পুরো ঘেমে গেছি, পাগলের মতো চারিদিকে খুঁজছি কোথায় গেল প্রাণীটা। চেষ্টা করলাম এটা দেখার যে কোনো গাড়ির তলায় চাপা পড়েনি তো। বেশ অনেকক্ষণই দাঁড়িয়ে ওকে দেখার চেষ্টা করলাম, কিন্তু ওকে আর দেখতে পেলাম না। আর না দেখতে পেলাম সেই মানুষ আকৃতির আলোকরশ্মিগুলোকে। রাস্তায় আর না দাঁড়িয়ে তড়িঘড়ি বাড়ি ঢুকে পড়লাম। এবার আমার প্রশ্ন, সেই পাঁচটা ক্ষীণ আলোকরশ্মিগুলো কী ছিল? সেগুলি কি কোনো অপদেবতা? দুই নম্বর, বাঘের মতো বড় বা বাঘের থেকেও বড় কুকুরটা কি ছিল? কোনো দেবতা নাকি অপদেবতা? তিন নম্বর, সেই কুকুরটাও কি আমার জীবনের পিছনে পড়েছিল, নাকি ওই পাঁচটি আলোকরশ্মির থেকে আমাকে বাঁচানোর জন্য সে এসেছিল? আমার সব প্রশ্নের উত্তর আজও অজানা। আর আমি নিজেও আজও মনে পড়লে ভাবি সেদিন আমার কি হতো। তো এই ছিল দাদা আমার হাজবেন্ডের বয়ানে তার নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা। হয়তো অনেক বড় হয়ে গেল, যদি শব্দচয়নে ভুল থাকে তাহলে বোনটিকে ক্ষমা দৃষ্টিতে দেখে, যদি সিলেক্টেড হয় তাহলে অবশ্যই তোমার কণ্ঠে রাত দুপুরের পরিবারে শুনিও। তাহলে হয়তো আমার আলসেমি কাটিয়ে আমার সাথে হয়ে যাওয়া মৃত্যু সম্পর্কিত আরও একটি ঘটনা আছে এবং আরও অন্যান্য অনেক ঘটনা আছে, সেগুলি লিখতে উৎসাহিত হব। তুমি খুব ভালো থেকো দাদা, আর আমাদের রাত দুপুরের পরিবারটিকে আরও সফলতার চরম শিখরে নিয়ে চলো, আরও অনেক বড় হোক এই প্রার্থনা করি।
Ratdupure.
আজকের ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর চাইলে আপনিও আপনার জীবনে ঘটে যাওয়া এমন কোনো সত্য ভৌতিক ঘটনা অথবা আপনার শোনা কোনো সেরা ভৌতিক ঘটনা থাকলে অবশ্যই আমাদেরকে পাঠান, আমরা সেই ঘটনা সবার সামনে তুলে ধরব। ঘটনা পাঠানোর জন্য মেইল করুন Sathe Subrata at the rate Gmail dot com অথবা সুব্রত নস্কর ফেসবুক পেজে ইনবক্সে লিখে পাঠান আপনার ঘটনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ছিলাম সুব্রত। দেখা হবে এমন কোনো রোমাঞ্চকর কাহিনীর সাথে আগামী এপিসোডে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে গল্প নয়, আপনাদের পাঠানো ঘটনা শোনানো হয়।